সাতশো কুড়ি কেজি শুকনো গাঁজা উদ্ধার, মেলাঘর থানার বিরাট সাফল্য। বহু চড়াই পেরিয়ে পুলিশ প্রশাসন তৈবান্দাল গামাইছড়া রাবার বাগানে অভিযান চালায়। অভিযানকালে মাটির ভিতর থেকে উঠে আসে বড় বড় ড্রাম ও প্যাকেটজাত গাঁজা, আর সেই ড্রামগুলিতে ছিল শুকনো গাঁজা। উদ্ধারকৃত গাঁজাগুলি ঘটনাস্থল থেকে নিয়ে আসা হয় মেলাঘর থানা। এরপর সেগুলিকে মাপার পর যার ওজন বেরিয়ে আসে সাতশো কুড়ি কেজি। বলা বাহুল্য, নেশা বিরোধী অভিযানে পুলিশের বিরাট সাফল্য। তবে ওই দিন অভিযানে ছিল মেলাঘর থানার পুলিশ, টিএসআর ও এসটিএফ বাহিনীরা। গোপন খবরের ভিত্তিতে পুলিশের কাছে আগাম খবর ছিল তৈবান্দাল গামাইছড়ার বড় দপ্তরের রাবার বাগানের নির্জন জায়গা মাটির ভিতরে এই গাঁজাগুলো সংরক্ষিত ছিল। পুলিশের এই বিরাট অভিযানে মানুষ সাধুবাদ জানাচ্ছে। একান্ত এক সাক্ষাৎকারে জেলা পুলিশ সুপার বিজয় দেববর্মা কড়া ভাষায় তিনি জানান, যারা এই নেশার সঙ্গে যুক্ত তাদেরকে সাবধান হওয়ার জন্য, কারণ নেশা যুব সমাজ ও সমাজকে নষ্ট করছে এবং আগামী দিনে এই ধরনের অভিযান আরও অব্যাহত থাকবে। তাছাড়াও এই দিন সাক্ষাৎকারের সময় জেলা পুলিশ সুপার বিজয় দেববর্মার সঙ্গে ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার ও সোনামুড়া থানার পুলিশ। এক কথা বলা যায়, মেলাঘর থানায় বহুদিন পরে বিরাট একটি সাফল্য এসেছে।
স্যার, মূলত আজকে একটা বিরাট অভিযান হয়েছে স্যার। স্যার, মানে এই অভিযানটা কোন জায়গাতে হয়েছে স্যার? মানে কেমন পরিমাণে স্যার আজকে যে গাঁজা উদ্ধার হয়েছে স্যার?
হ্যাঁ, আহ, আমাদের কাছে একটা গোপন সংবাদ আছে যে আহ, গামাইছড়া এরিয়াতে রাবার বাগান ওইখানে আছে। ওইখানে আহ, আমাদের কাছে গোপন সংবাদের প্রেক্ষিতেই আমাদের এখান থেকে স্টাফ যায়। এখানে আমাদের একটা স্পেশাল টিমও আছে। এটা আহ, আমরা যৌথভাবে টিএসআর এবং পুলিশ মিলে ওইখানে রেড করি। রেড করার পরে দেখা গেল ওইখানে একটা বাগানে, রাবার বাগানে আহ, আমরা ওই প্রায় এখন সাতশো বিশ কেজি আমরা ড্রাই গাঁজা আমরা রিকভার করি, ওইখান থেকে সিজ করে নিয়ে আসি।
কাউকে কি স্যার অ্যারেস্ট করা হয়েছে কি?
না, এখনো এটাতে কোনো আহ, লোক পাওয়া যায়নি, কারণ ওইটাতে একটা আহ, এরকম অ্যাবান্ডন জায়গাতে ছিল। এখন আহ, আমরা এটা তদন্ত করে দেখব এটা কে বা কারা এখানে রেখেছে এখন। আহ,
এই ধরনের অভিযান কি স্যার আগামী দিনে থাকবে না?
আ- আরও থাকবে, আমাদের অভিযান তো চলছেই প্রত্যেক দিন। যেহেতু আমরা আহ, সবাই নেশামুক্ত যে একটা যে আন্দোলন চলছে নেশামুক্তের জন্যে, ওইটা আমরাও সবাই সামিল। এখন আহ, পুলিশ, বিভিন্ন প্রশাসন, জনসাধারণ সবাই আমরা সামিল এখানে। কাজে আমরা এই নেশার বিরুদ্ধে যাতে আমরা সবাই বা একসাথে কাজ করতে পারি, এরকম আরও জারি থাকবে আমাদের।
এইসব কাজে যারা স্যার।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.